Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। আর আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে দুপুরে দুটো মতো। এখন থেকে আমি আমার এই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমার সকাল এখনই হলো, কারণ আমি জাস্ট এখন ঘুম থেকে উঠেছি। তো উঠে ফার্স্টে একটু রুম টুমগুলো ক্লিন টিন করে নিলাম মোটামুটি। তো তারপরে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি এবার। তো আমার ইউটিউবের পেমেন্ট ঢুকেছে, ফার্স্ট পেমেন্ট এখন না, অনেক দিন আগে ঢুকেছে, কিন্তু একটু বিজি থাকার কারণে যে কাজগুলো করবো ভেবেছিলাম পেমেন্টটা ঢুকলে সেগুলো কিছুই করা হয়নি। তো ভাবলাম যে চলো আজকে ফ্রি আছি, আর কদিন বৃষ্টি হচ্ছিল বলে হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে চলো আজকের দিনটাই করা যাক ফাইনালি। তো আমি একটা জিনিস ভেবে রেখেছিলাম যে আমার ইউটিউবে পেমেন্ট ঢুকলে আমি এই জিনিসটা করবো, তো সেই জিনিসটাই আমি করবো আজকে। কারণ আমি ভেবেছিলাম যে আমি ইউটিউবের টাকাতেই হচ্ছে যে জিনিসটা করবো, ওই জন্যই আমি করিনি। তো তাহলে চলো এখন আমি স্নান খাওয়া কিচ্ছু হয়নি, আমি একটু এখানে একটা প্যাক বের করেছি, এটা একটু আমি বডিতে লাগাবো, মানে একটু হাতে ফাতে পায়েটায় লাগাবো। তারপর হচ্ছে যে আমি স্নান করে খাবো, খেবো বলছি খাবো। অমিত এখনো ঘুমাচ্ছে কনস্ট্যান্ট, ওকে ফোন করবো, কারণ ও আসলে ওর সাথেই আমি বেরিয়ে তো জিনিসটা করতে যাব, তো তার জন্য তাহলে চলো। হ্যাঁ কি করবো সেটা দাঁড়াও দাঁড়াও বলছি, তোমরা ভিডিওটা দেখলে জানতে পারো, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো প্যাকটাকে একদম আমি লাগিয়ে নিয়েছি, আর পনেরো মিনিট ওয়েট করবো, দেন তারপর হচ্ছে যাবো আমি স্নানে, তারপর হচ্ছে খাবো। পায়েও লাগিয়ে নিয়েছি দেখো। তাহলে চলো পনেরো মিনিট মতো ওয়েট করা যাক। তো আমি স্নান করে চলে এসেছি, আর আমার হাতটা দেখো অনেকটা কিন্তু ক্লিন লাগছে। আর এই জায়গাটাতে না আমি লাগাইনি, এখানে লাগিয়ে নিলে ভালো হতো, পরে লাগিয়ে নেবো, সেটাতে লাগাইনি। হাতটা অনেকটা আমার ক্লিন লাগছে, আমি মিররে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তো আমার হাতটা আমার অনেকটা ক্লিন ক্লিন লাগছে। তো তাহলে চলো লাঞ্চ করবো, প্রচন্ড খিদে পেয়েছে, তো তাহলে চলো লাঞ্চ করা যাক গিয়ে। আর আজকে মা লাঞ্চে বানিয়েছে হচ্ছে যে, তাও দেখাচ্ছি,
কোথায় বার করছিস এবার?
মার নাইটি পরেছি আমি, হয়ে গেছে আমার গায়ে,
কোথায় কি বার করছিস? সেখানে ছিল আলমারিতে।
আনলাতে ছিল, আলমারিতে ছিল না মোটেই। ওহ অন্ধকার ঘরে, না ব্যাক ক্যামেরা থেকে নিচ্ছি। ও তাহলে লাঞ্চ করা যাক। আর লাঞ্চে আজকে আছে তার সেটা দেখিয়ে দিই, ভাত, কলমি শাক, হাতাটা সরাও, দেখা যাচ্ছে না। এই হচ্ছে আহা ইলিশ মাছ, সর্ষে ইলিশ, তাই তো?
হ্যাঁ ভালো হয়েছে।
কেমন হয়েছে?
এবার তুই খেয়ে বলবি কেমন হয়েছে।
তাহলে চলো, এই হচ্ছে মেনু, খাওয়া যাক, খিদেও পাচ্ছে। শাকটা ভালো হয়েছে, কিন্তু এতটা শাক দিয়েছে, এতটা শাক দিয়ে ভাত খেলে আর ইলিশ মাছটা আমি খেতে পারবো না। এত শাক কেউ দেয়?
শাকটা শুধু শুধু খা, আমিও তো অতগুলো শাক খেয়েছি।
শাক এইটুকুনি দিতে হয়।
না
এই হচ্ছে মাছ। তাহলে চলো মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা ঠিকই, হ্যাঁ
কালকে খেয়েছিলাম কালকে খেয়েছিলাম ইলিশ মাছ ভাজা, আর আজকে মাছটা ছিল যেটা, সেটা দিয়ে করেছে হচ্ছে ইলিশ সর্ষে। মোটামুটি হয়েছে।
ঠিকই হয়েছে, খারাপ হয়নি।
আমি কাঁটা ছাড়াতে একদম পারি না, দেখো প্রচন্ড কাঁটা। এর থেকে যে বড় মাছটা নিলে সেই কাঁটাটা ছাড়াতে পারতাম।
এটা বড় কাটা আছে, খারাপ।
বড় বড় ইলিশটাই তো আমি আগে আনতাম, যেটা আমার বড় ইলিশ ছিল, এরকম বড় বড় পেটি হতো।
হুম হুম।
ঠিক আছে, ইলিশ মাছটা মানে এতটাই কাটা ছিল আমি খাইনি, কারণ কি বলতো, আমি ইলিশ মাছ খাই অনেক সময় ধরে খাই, বাট আজকে আমার একদম ভালো লাগছিল না বসে বসে একটু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে, উঠে চলে এসেছি ওই জন্য। আর অমিত এখনো ঘুমাচ্ছে, পৌনে তিনটে বেজে গেছে। আমি জানি না ওকে আমার কি বলা উচিত, বৃষ্টিটা তো যে কোনো মুহূর্তে চলে আসতে পারে বলো। আর এই হচ্ছে আমার পিয়ার, এই যে দেখো পিয়ার এসছে। আর অনেক কটা পার্সেল আমার ওপেন করা হয়নি, চলো পার্সেলগুলো আনবক্সিং করি তোমাদের সামনে, হ্যাঁ তোমরা দেখো। এই হচ্ছে আমার পার্সেল, মার ঘরে রাখা ছিল পার্সেলগুলো। তো চলো পার্সেলগুলো একটা একটা করে খুলি আর তোমরা দেখো। এই পার্সেলগুলো আসে, বাট আমি সবকিছু খুলতে ভুলে যাই। তাহলে চলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই যে আমি নাইকা থেকে কি কি নিয়েছি। নাইকা অ্যামাজন দুটোই এসছে। তো ফার্স্টে ভিটামিন সি সিরাম নিয়েছি একটা, দেন তারপরে নিয়েছিলাম হচ্ছে যে একটা লাভ অ্যান্ড বিউটির একটা হচ্ছে যে শ্যাম্পু, আর দেন নিচ্ছি ওখানে rosemary oil, first time use করবো। তারপর ফ্ল্যাক্সিড নিয়েছিলাম, তারপর নিয়েছিলাম হচ্ছে যে অ্যামাজন থেকে আমি যে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার ইউজ করি আমার ফেভারিট সেগুলো। সো তাহলে চলো অমিতের জন্য ওয়েট করা যাক। ওকে তো আমি ফোনের পর ফোন করেই যাচ্ছি, কিন্তু ওর তো কোনো পাত্তাই নেই। আবার ওকে কল করে দেখি। তো তারপর একেবারে রেডি হয়ে তোমাদের সাথে তারপর দেখা করছি। আমি তো একদম রেডি হয়ে গেছি, পৌনে চারটে বেজে গেছে, অমিতের এখনো কোনো আসার নাম গন্ধ নেই। তো তোমাদেরকে বলি যে আমি এখন কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে এখন মা বিপত্তারিণী চণ্ডী জন্য হচ্ছে যে শাড়ি কিনতে যাচ্ছি। আমি বলেছিলাম যে আমার ইউটিউবের পেমেন্টটা আসলে আমি মায়ের জন্য একটা খুব সুন্দর দেখতে বেনারসি শাড়ি কিনবো। তো তার জন্য আমি ঠিক করে রেখেছিলাম যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকলেই আমি এটা করবো। তো তার জন্য চলো যাই। অমিত তো এখনো আসেনি, মনে হয় চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই। তো তাহলে চলো বেরোই, গিয়ে দেখি কি শাড়ি নিই মায়ের জন্য। তো ইচ্ছা আছে লাল নেওয়ার, কিন্তু মা তো সবসময় লাল কালারই পরে, তো আমি ভাবছি যদি অন্য কোনো কালার নেওয়া যায়। তো চলো গিয়ে আগে দেখি, তারপরে দেখছি কি করব। তারপরে কালকে পুজোর জন্যও কিছু মিষ্টি কিনবো, তো অনেক কিছুই মোটামুটি কেনার আছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর এই ব্লগটা কেউ স্কিপ করো না। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো অমিত আসুক, আর আমি একদম চুড়িদার টুড়িদার পরে রেডি, দেখতে পাচ্ছ। তাহলে চলো দেখতে থাকো। কতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখো এই আসছে, কিচ্ছু বলার নেই,
তো সেজে গুজে
মোটেই সাজিনি। তুই জানিস আমি কতক্ষণ ধরে ওয়েট করছি? হ্যাঁ,
দেরি হয়ে গেছে।
প্রায় কোটি কোটি বছর পরে অমিত আসলো। কখন আসার কথা কখন আসলো। অ্যাকচুয়ালি ও অলওয়েজ লেট করে, অলওয়েজ লেট। লেটুস, লেটুস পাতা। কোনো সরি টরি কিচ্ছু বললো না। আমার আমার হাতে এখানটায় ব্যথা, দেখ এই পুরো মাঝ বরাবর প্রচন্ড, আমার হাতের এখানটা তো প্রচন্ড ব্যথা।
আরে ঘাড়ে ব্যথা রে,
তো তাহলে চলো যাই। হ্যাঁ কি বললি, কি বললি?
ঘাড়ে ব্যথা প্রচন্ড।
আমার হাতেরই মাঝখানটা না, মানে আমরা দুজনেই জিমে গেছিলাম, জিম করে কি বন্ধ না কথা বলছি,
জিম করে নয়, আমার আসলে কালকে একটু
আমার জিম করে এই জায়গাটাতে লাইক এরম করতে পারছি না, এতটা ব্যথা হয়েছে।
ওয়ার্কআউট বলো, জিম করে আবার
জিম মানেই তো ওয়ার্কআউট,
না, জিম ওই জায়গাটাকে বলে। ও অনেকে জিমই করে না।
অলওয়েজ ভুল ধরবে মোটা হাতি। তাহলে চলো যাই, বাবারে বাবা, চলো তাহলে দাঁড়া যাই, গিয়ে আগে শাড়িটা কিনবো, দেখি কি শাড়ি নিই, কি কালারের শাড়ি নিই।
তুই আবার ক্যামেরার মধ্যে বলে দিলি আমাকে মোটা হাত।
বলে তুই ক্যামেরার মধ্যে মোটা হাতে বললি। আর ওই দেখো সামনে হচ্ছে রাস্তার কাজ। তাহলে চলো যাই, গিয়ে দেখা করছি, দেখে থাকো।
চলে এসেছি আমি শাড়ির দোকানে। অনেকে জিজ্ঞাসা করবে এটা কোথায়, এটা হচ্ছে যে বারুইপুর লেডিস ড্রিম, মহানামের একদমই পাশে। এখান থেকে আমি শাড়ি কিনি, মানে প্রচুর শাড়ি কিনেছি এখান থেকে। বেশ ভালো কম দামের মধ্যে অনেক রকমের শাড়ি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
রেডটা তো সবসময় পরবো, এখানে আমি ভাবছি যে কিছু অন্য কালার নেওয়া যায়, দেখি কি কালার পাই।
মাকে আমি বেশিরভাগ সময় রেড কালারটা পরতে দেখেছি, তাই জন্য ভাবলাম যে যদি একটু অন্য রকমের অন্য কোনো কালার নেওয়া যায়, একটু আনকমন একটু ইউনিক, তো সেটাই আমি খুঁজছিলাম। আর খুঁজতে খুঁজতে আমার এই শাড়িটাও বেশ ভালো লেগেছে, যেটা এখন দেখাবে।
এরকম কালারটা নিতে পারিস, নিচেরটা দেখ, এর জাস্ট নিচে। হুম,
কি কালার পরেছি?
এগুলো বেশ সুন্দর দেখতে, কালারটাও খুব আনকমন।
দেখতে পাচ্ছ এই বেনারসিগুলো তোমাদের আড়াই হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। তো এগুলো কিন্তু যারা ব্রাইট তারাও পরতে পারো, কারণ দুটো কালার আছে, টু ইন ওয়ান কালারে আছে। কি বলে নামগুলো ঠিক জানি না, কিন্তু ভীষণ সুন্দর। তো আমি দুটো শাড়ির মধ্যে কনফিউজ ছিলাম, এটা আর আগেরটা, ভাবছি কোনটা নেব।
এই দুটোর মধ্যেই ভাবছি কি করব, কি করি।
এইটা নে, এটা ভালো।
এটা
হুম। না, এমনি তোর পছন্দতেই নিয়ে নিচ্ছি আমার মনে হয়।
বলে একটা ভালো একটা সুন্দর,
তোর যেটা ভালো লাগছে তুই সেটাই নে, আমার মনে হয় সেটাই ভালো হবে। তোর যেটা ভালো লাগছে সেটাই নে।
এটা ভালো লাগছে, এটা খুব সুন্দর ফুল দিয়ে। তাহলে এটাই নিই। আচ্ছা, এটা কত দাম?
বাইশশো।
বাইশশো আশি। ভাবছিলাম কি নেবো কি নেবো, তো চলো পছন্দ হয়ে গেল, ঘুরতে হলো না আর কোথাও। ঠিক আছে, নিয়ে নিই। নিয়ে নিয়েছি একটা কালার, কিন্তু মায়ের গায়ে যে কালারটা পরবে সেটাই খুব সুন্দর লাগবে। তাও একটা পছন্দের ব্যাপার থাকে। এই হ্যাঁ,
বল যে ভুল করে তিরিশ টাকা বেশি দিয়ে ফেলেছিস।
হ্যাঁ, ভুল করে আমি তিরিশ টাকা বেশি দিয়ে ফেলেছি, সেটাই ফেরত দিচ্ছি।
এটা বাইশশো বাইশশো পঞ্চাশ হয়েছিল, আশি হয়েছিল, মানে মানে তোমরা ডিসকাউন্ট দিয়েছো।
বাইশশো বাইশশো আশি হয়েছিল, আমি পঞ্চাশ আমি আশি দিয়ে ফেলেছিলাম, তো আবার বাইশশো পঞ্চাশই নিল। তো তাহলে চলো, কেনা হয়ে গেছে, আমি খুব হ্যাপি। এবার আমি শান্তি, এবার আমার শান্তি। তাহলে চলো এবার মিষ্টির দোকানে যাবো। আসলাম,
হুম, আসছি। হ্যাঁ,
চলো তাহলে যাই এবার মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি টিষ্টিগুলো নিয়ে নিই, দেন তারপর দেখি আর কি কি করি। কি মিষ্টি নেওয়া যায় বলো তো? এই কালাকাঁদ নেবো,
কালাকাঁদ নেই, এইটাও নিতে পারিস,
বাড়ির জন্য কালাকাঁদ নিচ্ছি, ওখানে পুজোর জন্য কি নেবো?
ওই যে ওইটা নে।
আগে টেস্ট করে দেখি, তারপর নেবো। ঠাকুরকে দেওয়া তো বলো, খেয়ে দেখি।
এই মিষ্টির দোকানটা হচ্ছে পোটোর মোড়ে। যারা পোটোর মোড় চেনো তারা হয়তো এখান থেকে মিষ্টি নিয়েছো। বেশ ভালো খেতে কিন্তু। আর এখানকার রসগোল্লা আমার সবচেয়ে ফেভারিট, একদম নরম তুলোর মতো, মনে হবে যেন স্পঞ্জ খাচ্ছ। তো আমি এখানে এই দোকানে আসলে আমি অনেক অনেক করে রসগোল্লা নিই, কারণ রসগোল্লাগুলো এই দোকানে দারুণ খেতে।
বাড়িতে গিয়ে সন্ধ্যাবেলা পুজো হয়, এখন যেহেতু হচ্ছে না, তো সন্ধ্যাবেলা তারপর যাবো গিয়ে মন্দিরে। বাড়ির মিষ্টি আর ঠাকুরের মিষ্টি দুটোই নিয়ে নিয়েছি। তো চলো ফোনটা নাও, শোনা যাবে না, স্পিকার আনিনি, রাস্তাঘাটে চেঁচাবো, সবাই এমনিই তাকিয়ে আছে।
একটু জোরে বলতে পারো। ওই লেবদিটা হচ্ছে গিয়ে ইয়ে খাচ্ছে, আবার ও বলছিল আমি সেটাকে শুনতে পাইনি বলে আমাকে বলছে লেবদি, কি লেদা।
জোরে গেল গাড়িটা। ও কিন্তু কিচ্ছু খায়নি। তুই কিছু খাসনি তো সকাল থেকে? তুই ডাবটাই খাচ্ছিস তাই তো?
আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং,
মানে বারো ঘন্টাও খাবে না, এই ব্যাপার হচ্ছে।
বারো ঘন্টা নয়, ইন্টারমিটেন্ট ফাস্টিং, বারো ঘন্টা খাবে না আবার।
ডাবটা খাই, দেখো অনেকটাই জল আছে, ছোট্ট ডাব বলে কি হয়েছে। বাড়িতে গিয়ে মাকে শাড়িটা দেখাবো, দেখি মা দেখে কি বলে। চলো তাহলে শাড়ি এনেছি, খোলো শাড়িটা দেখো, খুলে দেখো, বের করো কেমন হয়েছে। গোলাপি কুচি কেমন সুন্দর হয়েছে?
ভালো হয়েছে,
দেখলে না তো খুলে।
দেখলাম তো।
শাড়িটা যেদিন পরাবে বলতে বলবে কবে পরাচ্ছে, সেদিনকে তাহলে যাবো আমি, পড়ালে আমি দেখতে যাব।
হুম,
আমি জানতাম তুই আজকে জিমে যাবি না, পুরো সন্ধ্যা হয়ে গেছে বলে ক্যামেরাটা এরকম আসছে।
আমার প্রচন্ড প্রচন্ড অস্বস্তি লাগে।
এই অমিত প্রথমবার আমাদের এই বিপত্তারিণী মন্দিরটাতে যাচ্ছে, এর আগে যায়নি তাই না?
না গিয়েছি আমি, যাইনি চণ্ডীবাড়ির ভিতরে যাইনি, কিন্তু সামনে গিয়েছি।
এই চণ্ডীবাড়িতে গেছিস? আচ্ছা চলো তাহলে, মা আগে থেকে গেছে ইয়ে কিনতে, ধূপকাঠি মোমবাতি। আর আর আমি যাচ্ছি এখন। এই রে বাচ্চা শুয়ে কোথায় দেখ,
এখানে থাকে
বাচ্চা শুয়ে এখানে,
বুগলু, বুগলু
ওই মা দোকানে, দাঁড়াও দেখাচ্ছি। এই মা ধূপকাঠি আর মোমবাতি নিচ্ছে,
পঁয়ত্রিশ টাকা কিলো।
মা হাফিস করবে দেখ। এই হচ্ছে পুগলু বাচ্চা, এই হচ্ছে মা। ছোট ছোট, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, টাকাটা দিয়ে দাও, পকেটে নিয়ে নে তো।
দক্ষিণা কত দিবি? দক্ষিণা নিয়ে এসছিস?
না ওই তো
তাহলে কত দিবি?
দিয়ে দাও।
বাইরে থেকে খুলে যেতে হবে।
চলে এসেছি মন্দির, এই দেখো।
এই মন্দিরটা আমার বাড়ির একদম কাছে, দেখতেই পেলে হেঁটেই চলে আসলাম। আর এই মন্দিরটা হচ্ছে যে বাড়ি রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ি যেটা আছে সেটারই আরেকটা শাখা। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমার ফার্স্ট পেমেন্টে আমি মায়ের জন্য কিছু কিনবো, মায়ের জন্য শাড়ি নেব।
পড়াবে কবে? আমি যদি দেখতে আসবো।
অকাতে কি বলে দেবো নাকি?
আবার কবে?
আর কাকিমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল দেখে, তো আমার খুব ভালো লাগছিল, বলছিল মাকে পরে ভালো লাগবে। আর বললো যে অক্ষয় তৃতীয়ার দিনকেই পরাবে, মানে শুক্রবার দিন অক্ষয় তৃতীয়া ছিল, তো শাড়িটা আমি সেই দিনকেই মানে তার আগের দিন কিনেছিলাম, তো সেই দিনকেই পরিয়েছিল মাকে।
হ্যাঁ যাচ্ছে এখন।
এটা হচ্ছে পাল্লি ভালো বুঝলি?
হ্যাঁ গোলাপিটা পুরো কুচিতে।
হ্যাঁ, বুঝতে হবে, ভালো হয়েছে। আঁচলটা একটু সেলাই করে নে। আঁচলের দিকে তোর, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
কালারটা ভালো না, নীলের ওপর লাল
হুম
তুতের ওপরে
দিয়ে
গোলাপি।
তুতের ওপর লাল।
কালারটা।
মায়ের এই মায়া ভরা মুখটা দেখলেই না যেন সব কষ্ট দূরে চলে যায়। আর এখানে জানো তো অনেক দূর দূর থেকে সবাই পুজো দিতে আসে।
কাপড় দেখিয়ে দিনই পরে করবি।
এখানে কিন্তু রাধা কৃষ্ণ, গৌর নিতাই, জগন্নাথ আরো অনেক ঠাকুর আছে।
তো তাহলে চলো আমি রান্নাঘরে এসেছি এখন, হচ্ছে যে বানাবো একটু, ভাবছি ডিম টোস্ট বানাবো, তারপর ভাবলাম যে না থাক বাটার পাউরুটি খেয়ে নি। তার আগে একটু দিদার জন্য চা বসিয়ে দিই। আমি দুটো ডিম দিয়ে করে নিয়েছি বাটার পাউরুটি। দেখা যাচ্ছে খাবারটা? বিশালের হাতে ক্যামেরা দিয়ে দিয়েছি, বিশাল খাবে, খেয়ে বলবে। দে আমাকে, নাও লাগিয়ে লাগিয়ে খাও। এইটা বিশালের মা ভালো হয়েছে। নুনটা মনে একটু বেশি বেশি লাগছে না কিছু কিছু জায়গায়? এই দেখো বাটার পাউরুটি থেকে চিনি পড়ছে। বাটার পাউরুটি আমার অলওয়েজ ভালো লাগে সব সময়। বাটারটা এত শক্ত ছিল ঠিক করে লাগেই নি, ইট হয়ে গেছিল ফ্রিজে থেকে। তো আমি ডিনার করে চলে এসেছি, আর আমি আজকে একটা জিনিস করবো, মানে এখন একটা জিনিস করবো, সরি। আর এই চোখের তলাটা কেন বলতো কালো লাগছে, কাজল দিয়েছিলাম চোখের এখানে, সেটা লেগে গেছে এখানে, দেখো ইস কিরম ভূতের মতো লাগছে। আমি যে জিনিসটা করবো সেটা তোমরা বলবে কি। হ্যাঁ দাঁড়াও ক্যামেরাটাকে কোথায় রাখি দেখো, হাত ফাতের অবস্থা অত্যন্ত খারাপ।
তো চুলে কি করে লাগাবো আমি সত্যি বলছি আমি বুঝতে পারছি না।
এই আমার হাতে তেল আছে, আমি মাসিকে দেবো।
আস্তে আস্তে টিপবি, হ্যাঁ।
হাই বন্ধুরা।
অলিভ অয়েলও মিশিয়ে নিলাম। এটা ঘরে দিলে ম্যাচাকার কাণ্ড হয়ে যাবে,
হুম মাসি
এটা বাইরে গিয়ে দিতে হবে।
কিছু দেখা যাচ্ছে না। আমরা লাইটে করে বাইরে দিতে এসেছি, কারণ ঘরের ভিতরে এটা যদি দিই ভীষণ বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। বাপরে বাপ, ও মাই গড।
লাগছে হাতে?
নিজে ধরে আছে।
তাহলে একটা কাজ কর,
কি?
এটা আমাকে দে, তুই ওটাই ধরে থাক, ওটাই ধর। আমরা আবার বাইরে শ্যাম্পু করতে যাবো অন্ধকারে রাস্তাতে, কারণ আমাদের জল টল কিছু আসছে না।
কি করেছি জাস্ট দেখো, এ মা নিচেও পড়েছে,
যাত্রা অবস্থা করেছি। এই পুরো ক্যামেরা জ্বলছে। আর আমার দেখো মাথাতেও আমি কিন্তু লাগিয়ে নিয়েছি খুব সুন্দর করে, দেখ পুরো মাথাতেই হয়ে গেছে, দেখ এই দেখ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
অন্ধকারে যা দেখেছি পুরো মাথাতে লাগিয়ে নিয়েছি। তো চলো এটা আমি মোটামুটি কুড়ি মিনিট রাখবো, তারপরে ওয়াশ করব। আর বিশালও, এই দেখো গায়ে এখন লেগে, বিশালও আমার সাথে যাবে। আমি হচ্ছে যে এই মাথাটা ধুতে যাব আমাদের পাড়ার একটা হচ্ছে যে কল আছে সেখানে, কারণ আমাদের বাড়িতে জল ফল কিছু আসছে না, মোটরে জল ওটা বন্ধ হয়ে গেছে, তার জন্য বাইরে থেকেই জল নিয়ে আসছি। তো সেখানেই যাব পাড়ার মোড়ে মাথায় শ্যাম্পু করতে রাত এগারোটার সময়। তো তাহলে চলো এটা কুড়ি মিনিট মতো থাক। আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম, আমি এর আগে কোনোদিনও ফ্ল্যাক্সিড ইউজ করিনি, নাকি মুখেও ইউজ করা যায়। তো মুখে এখন তো আমার মেকআপ টেকআপ করেছিলাম সেই বিকেলে, তারপর ফেসটা ওয়াশ করিনি, তো মুখে ওই জন্য অ্যাপ্লাই করলাম না আজকে। তো চলো দেখা যাক, বাবারে বাবা কেমন রেজাল্ট হবে দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব।
সবার থেকে বলে বলে এসছে।
তো আমরা এই রাত দুপুরে যাচ্ছি শ্যাম্পু করতে, যেটা বললাম আমার মা আবার হাতে করে দেখো ডাম নিয়েছে। আমাদের কি দুর্দশা হয়েছে, সেই কোথায় যেতে হচ্ছে শ্যাম্পু করতে, দেখো কাণ্ডটা। এ তো নাচতে নাচতে যাচ্ছে আনন্দে।
হাসবে
মা বলছে রাত দুপুরে লোকে হাসবে তো শ্যাম্পু করা দেখে।
হাসুক, লোককে হাসাতে কজন পারে।
এই তোমাদের কার কার বাড়িতে এরকম জলের সমস্যা হচ্ছে গো? আমাদের কিন্তু মোটরে একদম জল উঠছে না, অনলি যাদের সাবমার্সিবল আছে তাদেরই জল উঠছে। কেউ প্লিজ আর জল নষ্ট করো না, জলের যা অভাব পড়েছে, তার উপরে বাড়িতে যে কল লাগালো না, তো সবার বাড়িতে তো লাগিয়েছে, যেটা হচ্ছে যে টাইমে জল আসে, তো সেটা এখনো ডেইলি আমাদের এখানে আসে না, মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না। তো শ্যাম্পু করলে প্রচুর জল লাগে, স্টোরেজ জলে কত কি মানে করবো বলতো, মেপে মেপে জলে বলো শ্যাম্পু স্নান করা যায়। তো তার জন্য আমি মানে কোনোদিনও আসি না, বাট আজকে ভাবলাম যে চলো রাত্রিবেলা পাড়ার মোড় থেকে গিয়ে এভাবে আমি শ্যাম্পু করতে এসেছি রাত বারোটার সময়, বিশাল ছিল বলে ওকে দিয়ে একটু ক্যামেরা করিয়েছি। তো তাহলে চলো, মানে আমার হাসিও পাচ্ছে নিজেকে দেখে।
ফাইনালি আমি শ্যাম্পু করে চলে এসেছি। পৌনে বারোটার মতো বাজে। এত লেট করে শ্যাম্পু করার জন্য জানি না আমার ঠান্ডা লাগবে কিনা, যদিও রাতের আগে করেছি। আর এই দেখো আমার এই আইব্রোটা দেখতে পাচ্ছ, মাঝখান এই জায়গাটা থেকে ফাঁক, এরকম ছিল না, কম ছিল, কিন্তু মাঝখান থেকে ফাঁক ছিল না আমার, যেখান থেকে লাস্ট টাইম করেছিলাম এই দশা করে দিয়েছে। যাই হোক, তো পুরো এখন আইব্রোটা ওঠা অবধি ওয়েট করতে হবে আবার ভালো করে, এর জন্য পুরোটা উঠবে তারপর আমি একদম ঠিক করেছি যে করব। তো এখন ওই বারোটার মতো বাজতে চায়, তাহলে চলো। আর এই হেয়ারের রেজাল্টটা কেমন এসছে সেটা কিন্তু এখন তো বুঝতে পারবে না, কারণ চুলটা যতক্ষণ না একদম একদম কি বলবো একদম সিল্কি হয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ বোঝা যাবে না। আর আমি তো চুল একদমই হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করতে পার্সোনালি একদম পছন্দ করি না, তো নর্মাল হেয়ার ড্রাই হবে। তারপর তোমাদেরকে এই রেজাল্টটা আমি পরের দিন মানে আজকে আমি একটা শর্টসে তোমাদেরকে এটার রেজাল্ট কেমন হয়েছে দেখিয়ে দেবো। যদি ভালো আসে দেখাবো, যদি কোনো কিছুই রেজাল্ট না আসে সেটাও বলবো। তো নেক্সট একটা শর্টস আমি বলে দেবো। এখন তো চুলটা শুকোতে অনেকটা সময় লাগবে। সো এটাই ছিল আজকে আমার একটা কিরকম মানে এলোমেলো গুলোমুলো টাইপের একটা ব্লগ। তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all, by.